আমরা আজকে আমাদের স্মারকলিপিতে এটা উল্লেখ করেছি যে যেটা সরকারি নির্দেশিকা আছে, সুপারভাইজাররা ষাট বছর বয়স পর্যন্ত কাজ করবেন, সেই নির্দেশিকা মেনে পঞ্চায়েত স্তরকে, পঞ্চায়েত দপ্তরকে প্রতিটি বিডিওতে এবং প্রতিটি পঞ্চায়েত প্রধানের কাছে একটি নির্দেশিকা পাঠিয়ে বলতে হবে, কর্মরত সুপারভাইজারদের বাদ দেওয়া যাবে না। এটা পরিষ্কার করে বলতে হবে, দায়িত্ব নিতে হবে সরকারকে।
গণতান্ত্রিক আন্দোলনকে পুলিশ দিয়ে রোকা যায় না, যাবে না। গণতান্ত্রিক আন্দোলনকে পুলিশ দিয়ে রোকা যায় না, যাবে না। গণতান্ত্রিক আন্দোলনকে পুলিশ দিয়ে রোকা যায় না, যাবে না। গণতান্ত্রিক আন্দোলনকে পুলিশ দিয়ে রোকা যায় না, যাবে না।
যাবে না।
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।